অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে জালালাবাদ মায়ের দোয়া ক্রিকেট ক্লাব কর্তৃক আয়োজিত night short pitch cricket tournament. প্রতিটি পাড়া মহল্লায় কিশোর ও তরুণদের সুশীল সমাজের জন্য গড়ে তুলতে খেলাধুলার আয়োজনের বিকল্প নেই বলে মন্তব্য আয়োজক কমিটি ও সংশ্লিষ্ট নেতৃবৃন্দের। গত ২৮ নভেম্বর জালালাবাদ মায়ের দোয়া ক্রিকেট ক্লাবের উদ্যোগে নাইট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওয়াকিল হোসেন বগা। এ সময় তিনি খেলাধুলায় আর্থিক সহযোগিতায় সমাজের প্রত্যেক সামর্থ্যবান এবং ক্রীড়ামোদী মানুষকে এগিয়ে আসার আহ্বানও জানান। এছাড়া পুরো টুর্নামেন্ট বাস্তবায়নে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রবিন হোসেন, বাবু, জাহাঙ্গীর, মুজিব, নুরুদ্দিন, সাইমন, কাশেম, নাসিক সহ আরও অনেকে।
জালালাবাদ শহর সমস্ত বাংলাদেশে এরকম যুবকদের, তরুণদের উদ্যোগে এরকম ক্রিকেট খেলা এবং অন্য অন্য খেলাধুলা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে মনোযোগী হওয়ার জন্য আমি যুব সমাজ এবং তরুণ সমাজকে আহ্বান করব।
এটা আমার খুব আনন্দের সাথে বলতে হচ্ছে যে আজকে যে সামাজিক যে আমাদের উন্নয়নটা হচ্ছে গিয়ে খেলাধুলার মাঝখান দিয়ে আমাদের সামাজিক উন্নয়নটা আমাদের ছেলেদের শিশুদের বেড়ে ওঠার একটা জায়গা। জালালাবাদ মায়ের দোয়া ক্রিকেট একাডেমি যে আয়োজন করেছে, আমাদের মাঝখানে একটা খেলাধুলার যে আয়োজন করেছে, দেখা গেল যে যুব সমাজ অনেকভাবে বিশৃঙ্খলাভাবে অনেক দিকে বিভিন্ন মাদকাসক্তর দিকে দৌড়াদৌড়ি করে। তো এই জায়গা থেকে আমরা অনেক সেভে আছি, আমাদের যুব সমাজ অনেক সেভে আছে।
পুরো মাস জুড়েই আমাদের জালালাবাদ মায়ের দোয়া ক্রিকেট ক্লাব কর্তৃক আয়োজিত যে night short pitch cricket tournament আয়োজিত হয়েছে, সেখানে আমাদের কমিটির অনেক ভালো উদ্যোগ ছিল। সবাই আমাদেরকে এই টুর্নামেন্ট সফল করার জন্য সহযোগিতা করেছেন।
সুন্দর একটা আয়োজন ছিল, এরকম আয়োজন প্রত্যেকটা এলাকা হওয়া দরকার, তাহলে মাদকমুক্ত এলাকা থাকবে। সব এলাকায় এরকম টুর্নামেন্ট করার আশাবাদী আমরা।
আলহামদুলিল্লাহ, আজকের খেলা আমাদের খুবই ভালো হয়েছে। হার জিত তো অবশ্যই আছে, একদল ভালো খেলবে, একদল লুজ খেলবে, একদল হারবে, একদল জিতবে। এগুলোর মধ্যে মন খারাপ করার কিছু নেই। ইনশাল্লাহ আগামীতে আমরা আরও ভালো করার চেষ্টা করব।
Desk report, NEWSDAY 24।